কলকাতাবাসীর জন্য সুখবর, পারদ আরও নামবে। আপাতত বৃষ্টিরও কোনো সম্ভাবনা নেই। রাজ্যের সমস্ত জেলায় ঠান্ডা উপভোগ্য হবে বলে জানিয়েছেন কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলীয় উপমহানির্দেশক ডক্টর সোমনাথ দত্ত।
শীত অবশ্যই এসে গেছে। ওয়েদার আগামী সাত দিন ইনক্লুডিং আজকে completely dry all districts of West Bengal, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। তবে কথা হচ্ছে আজ এবং কাল এই দুদিনের জন্য বেশ কয়েকটি জেলাতে শৈত্যপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেগুলো হচ্ছে সব ওয়েস্টার্ন ডিস্ট্রিক্ট মেনলি, বুঝতেই পারছেন, যেমন ধরুন আমাদের বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, এই জেলাগুলিতে আজ এবং কাল দুদিনের জন্যই শৈত্যপ্রবাহের আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কলকাতাতে আমাদের যে ফোরকাস্ট দেওয়া হয়েছে, কালকে কিন্তু বারো ডিগ্রি ফোরকাস্ট দেওয়া আছে। কলকাতাতে আপনার আজ থেকে শুরু করে উনিশ তারিখ পর্যন্ত যে টেম্পারেচার ফোরকাস্ট আছে, মিনিমাম টেম্পারেচার, সেটা হচ্ছে বারো থেকে পনেরো। আমাদের স্টেটে এখন না নর্দার্লি উইন্ড আসতে শুরু করে দিয়েছে, ড্রাই নর্দার্লি উইন্ড আসতে শুরু করে দিয়েছে, সেই কারণেই আপনার টেম্পারেচারটা ডাউন হচ্ছে আর কি।